যদি এখানে কোনো হিন্দু ভাই এসে থাকেন, তাদেরকে অনুরোধ করব আমার বক্তব্যটা শেষ পর্যন্ত শুনুন। আমার এই লাইনটা শেষ পর্যন্ত শুনেলেন আপনার ব্রেনটা খুলে যাবে, আপনার ব্রেনে চলে আসবে সম্প্রীতি ইসলাম কাকে বলেছে। ইসলামের থেকে, কোরআন হাদিসের থেকে, রসুলের থেকে, উলামাদের থেকে ভালো সম্প্রীতি পৃথিবীর আর কেউ আপনাকে দেখাতে পারবে না। যে গণ্ড মূর্খগুলো বলছে দুদিনকার নেতা হয়ে দুটো বই পড়ে বলছে মৌলবীরা কি জানে সম্প্রীতি, শুনে নাও, ধর্ম যার যার উৎসব সবার। যদি এটা সত্য হয়, কুরবানির সময় কেন বলিই না গরুর ঠ্যাংটা ধরবি আয়, উৎসব তো সবার, বলা যাবে না। ইসলাম নিষেধ করেছে। শুনেলেন, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলে যাচ্ছি, কোরআনে আল্লাহ বলেছে কারুর দেব দেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, নিজেরটাকে ছেড়ে দিও না। কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না। আজকে মুসলমান দু নৌকায় পা দিতে চাইছে। দু নৌকা মানে বলে পারে কষ্টটা কোথায় জানে? বলে হুজুর আমরা তো পুজো করতে যাইনি, বাস্তব কি করতে গেলে বা? বলে মেলা দেখতে আর একটু ঠাকুর দেখতে, বউকে নিয়ে পেছনে চাপিয়ে গড়বাতায় গেছো, বিষ্ণুপুরে গেছো, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। আমি উদাহরণ দিচ্ছি, এই বালিগুমা গ্রামে রাতের বেলায় একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, ছিনতাই। আপনি সব মানুষ ঘুমাচ্ছে, তাদের বাড়ির লোককে বেঁধে দিয়ে ডাকাতি চলছে। একজন প্রস্রাব করতে উঠে সে দেখলে আল্লাহ এর ঘরে ডাকাতি, চুপচাপ অন্ধকারে বসে সে সব দেখলো কিভাবে ডাকাতি হচ্ছে, কিভাবে ছিনতাই হয়ে নিয়ে পালিয়ে গেল। লাস্টে এলো প্রশাসন বাবুরা, বড়বাবু হাজির থানার, এই তোমরা কে কে দেখেছো? গোটা গ্রামের লোক উঠে গেছে। সে বললে স্যার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখেছি। কাকে বেশি কেলানি দিবে? তাকে মারবে না? মারবে না, তাকে মারবে। যখন তুমি দেখেছো একে মার, চোর বেরিয়ে যাবে, সেই বেশি মার খাবে যে বলবে আমি দেখেছি। আমার ভাই শুনেলেন, কোরআনে আছে ভালো কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। যেখানে আল্লাহ বিরোধী কাজ হবে, আপনি হয় হাতের দ্বারা প্রতিবাদ করুন, তা না হয় জোবানের দ্বারা। যদি তা না হয় ঘৃণা করে সরে এসো, তাদের লেগে দোয়া করো, আল্লাহ হিদায়েত দাও। তুমি বলছো আমি মজা দেখতে গেছি, তুমি বেশি মার খাবে। ওই জায়গা থেকে তোমাকে সরে আসতে হতো। এটা ইসলাম বলছি। সম্প্রীতি শুনেলেন কাকে বলে? আল্লাহ রসুলের হাদিস, তোমরা কারুর ধর্মকে গালি দিও না, কারুর দেবদেবীকে গালি দিও না। আপনারা বলুন তো, আমি এতক্ষণ বক্তব্য দিচ্ছি, আমি কারুর ঠাকুরকে গালি দিলাম? কথা বলে না। কারুর দেবদেবীকে গালি দিলাম? দেয়া যাবে না। আমি আপনাদেরকে নিষেধ করে যাচ্ছি।
আমি নিষেধ করছি, এটা কোরআন নিষেধ করেছে, আল্লাহ নিজে নিষেধ করেছে, গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিবে। সম্প্রীতি কি? নবীজি বললেন তোমরা মমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার পাশের লোক তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটার নাম হচ্ছে অরিজিনাল সম্প্রীতি। তা মানে এটা নয় যে তার উৎসবে গিয়ে তুমি মাথা টেকবে, তার মানে এটা নয় তোমার উৎসবে এসে সে মাথা টেকবে। ধর্ম যার যার, উৎসব তার তার, এটার নাম ইসলাম। এরপর বলে দিই, আমার যারা সনাতনী ভাই আছেন, যারা মনে করছেন ইয়াসিন সাহেব একজন নেতা, সে আমার উৎসবে এসছে মানে আমার ঠাকুরকে ভালোবাসে, মিথ্যা। তোমার ভোট নিবার জন্য ইয়াসিন তোমার কাছে গেছে। আর মুসলমানরা শুনে নাও, তোমার ইফতারি পার্টি হোক আর তোমার নামাজ হোক, যদি কোনো অমুসলিম নেতা এসে দাঁড়ায়, জানবেন সে ধোকা দিচ্ছে আপনাকে ভোট পাবার জন্যে, তোমার আল্লাহকে ভালোবেসে নয়। আর কোনো মুসলমান নেতা যদি কোনো অমুসলিম ভাইয়ের অনুষ্ঠানে যায়, তারা যাচ্ছে খালি ভোটের কারণে, তার ধর্মকে পছন্দ করে নয়। কোরআন বলেছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। এটার নাম সম্প্রীতি, যেন আপনার ভাই কষ্ট না পায়। এখানে উৎসব হবে হিন্দু ভাইদের, তার মন্দিরে আরতি চলবে, তার মন্দিরে পুজো হবে, আপনার মসজিদে নামাজ হবে। এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি, এটাই হচ্ছে সম্প্রীতি। সে যেন আপনার দ্বারা কষ্ট না পায়, আপনি যারা তার দ্বারা কষ্ট না পান, এটাই হচ্ছে সম্প্রীতি, এটারই নাম ইসলাম। আপনি যদি দেখেন আপনার বাড়ির পাশে একজন অমুসলিম ভাই বসবাস করছে, গরিব মানুষ, তার কাছে পয়সা নেই, তাদের উৎসব, জামা কাপড় কেনার পয়সা নেই, আপনি তাকে জামা কাপড় কেনার পয়সা দিলেন কিংবা কিনে দিলেন, আপনি নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম সম্প্রীতি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মুসলমান সম্প্রীতি বুঝেনি। সম্প্রীতি এইটাই যে আপনি তার ধর্মকে গালি দিবেন না, সে আপনার ধর্মকে গালি দিবে না। যারা মনে করছেন আমরা ডিবেট করতে এসেছি, তুমি আমার ভাষা বুঝতে পারোনি, তুমি ইসলামী বুঝতে পারোনি, তোমার ব্রেন ঢুকবে না কেন? তোমার ব্রেনে গোবর আর মুত ভরা আছে।
যদি তোমার ব্রেনে একটু বুদ্ধি থাকতো, সাধারণ জ্ঞান, তুমি সম্প্রীতি বুঝে যেতে। আমি আবার বলছি, আমি ইয়াসিন কিরকম ভাবে চলি, আমার গ্রামে আসুন। আমার গ্রাম চার হাজার বসতির গ্রাম সালমান জান, একটাই মসজিদ, সব মুসলিম বাস করে, পঁয়ত্রিশ ঘর দাস আছে, পনেরো থেকে কুড়ি ঘর বাউরিদের বাড়ি আছে। আপনি এসে খালি জিজ্ঞেস করলেন যে ইয়াসিন সাহেব কেমন মানুষ, তাদের সঙ্গে আমার সম্পর্ক কেমন। আরে ফুচকা বিক্রি করে আমার ক্লাস ফ্রেন্ড সুনীল দাস, আমি পেরিয়ে এলে, ইয়াসিন ভাই আজকে জলসা নেই? তাহলে আছে রে, একটু পরে বের হব, একটা বিসমিল্লা করে যাও, একটা খেয়ে যাও। এটা হচ্ছে আমার বন্ধুত্ব। সুনীল দাস আমার বন্ধু, ক্লাস ফ্রেন্ড, সেও ইউটিউবে আমার বায়ান শুনে। আমার কাছে লকডাউনের সময় যখন অনুদান দেওয়া হয় চারশো পরিবারকে, সব থেকে প্রথমে লিস্ট এই দাসদের আর ওই বাউরি পাড়ার লোকদের করেছিলাম, বাগদিদের। কেন? তারা আমার গ্রামে আমার কাছে সংখ্যালঘু, তাদেরকে আগে পৌঁছাতে হবে, তাদের অভাবটা বেশি, তার কাছে পৌঁছাতে হবে। তা বলে এটা নয় সে জানে ইয়াসিন সাহেব কেমন, যে তার পাড়ায় সরস্বতী পুজো হবে আমাকে দাওয়াত দিতে আসবে, পারবে না। কেন? তাকে একটাই উত্তর দেবো, ইন্না শিরকালা দুলমুন আজিম। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ, সব থেকে নিকৃষ্ট। আপনি নামাজ কাজা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু যদি আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানেন, আল্লাহ ক্ষমা করবেন না। আজকে ভেবে দেখুন মুসলমানদের আকীদা, আজকে কেন কিছু মুসলমান ওখানে যাচ্ছে, কিছু আমাদের দেশের অমুসলিম ভাই তারা মাজারে এসে মাথা ঠেকছে। আপনি চলুন হাজি আলীতে পাবেন, আপনি চলুন আজমিরে। কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? কথা বলে না এরা। পবিত্র জায়গা, সেখানে কি কোনো অপবিত্র লোক প্রবেশ করতে পারবে? কেউ বলতে পারবেন? ঐশ্বর্য রায় আর অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চনের বিয়ে হয়েছিল, তারা আজমিরে আশীর্বাদ নিতে গিয়েছিল চাদর চড়িয়ে। তাদেরকে জিজ্ঞেস করুন ফরজ গোসলটা কি কি? গোসলের ফরজ কটা? তোমরা কি ফরজ গোসল করে ঢুকেছিলে? বড় দুঃখের বিষয়, অপবিত্র অবস্থায় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে ঢুকেছে তারা, আর আপনি মুখে বলছেন কবরস্থান পবিত্র জায়গা। আমি এইটাই বুঝাতে চাইছি মুসলমানকে, আপনি বুঝতেই পারছেন না ডিবেটটা। আমি তারকেশ্বরে জলসা করতে গেছি, হুগলি ডিস্ট্রিক্ট, তারকেশ্বরের কাছে একটা গ্রামে। এইরকম দামি প্যান্ডেল, স্টেজের পাশেই একটা বড় গাছ, গাছটা উপরে চলে গেছে, চারিদিকে প্যান্ডেল হয়েছে, গুড়াতে ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, আগরবাতি, মোমবাতি, একটা চাদর ল্যাপটানো আছে। তো ল্যাপটানোর কারণে বোঝা যাচ্ছে না কি লেখা আছে। তো আমি স্টেজে গিয়েই বললাম, বাবা তোমরা খুব ভালো মানুষ গো এখানকার। বলে কেন হুজুর? আমি বললাম হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহাব্বত আছে খুব। বলে কেন? আমরা এখানে তোমরা জলসা করছো, এখানে হিন্দু ভাইরা পুজো উপাসনা করে। বলে হুজুর ওটা আমাদেরই। আমরা তোমরা কি করিস বে? বলে বুড়ো পীর সাহেব আছে। কথাটা ভালো করে শুনবেন। আচ্ছা আপনি বলুন, মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা করার কারণে সেটা যদি শিরিক হয়, একটা গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা করলে সেটা কি করে ইমানদারি হতে পারে? সেটা কি করে ইসলাম হতে পারে? এইটাই বুঝাতে চাইছি। আচ্ছা, ঝড় দিলে গাছ ভাঙতে পারে না? পারে না বাবা? যে গাছটা ঝড় দিলে ভেঙে যাবে, সেই গাছটা কি করে তোমার উপকার করতে পারে? সেই গাছের গোড়ায় সিজদা করছো তুমি। মানুষ মরে গেলে তার পাওয়ার বেড়ে যায় না কমে যায়? কথা বলে না এরা, কমে যায়। কিন্তু আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর সাহেব মরে গেলে পাওয়ার বেড়ে যায়। আচ্ছা, মানুষ মরে গেলে খায়? কথা বলে না। কবরে আর খাবার কোনো ই থাকে, জায়গা থাকে? থাকে না। বিসমিল্লাহ। আমার বর্ধমানে আমার আব্বা বলছে, আমি ছোট থেকে দেখছি তেঁতুলের গাছ, বুড়ো তেঁতুল গাছ, মানুষের বিয়ে শাদী হলে কি করতো জানেন? সেই গাছের গুড়ায় সুন্দর সুন্দর খাবার যেগুলো হতো, হাঁড়ির প্রথম খাবারটা তুলতো, তুলে গাছের গোড়ায় দাদিরা দাদরা দিয়ে আসতো। কেন? বলে পীর সাহেব খাবে। নামিয়ে দিয়ে চলে এলো। খাচ্ছে কে? কুকুরে। কিসে খাচ্ছে বললাম? কুকুরে। তারপরে কুকুরে চেটে খেয়ে চলে গেছে। খালা এসে বলছে আজকে পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমরা হ্যাঁ ও খেয়েছে। মানুষ মরে গেলে খায়। এই যে আকীদা, কুসংস্কার, যে পীর সাহেব খাবে, কত বড় কুসংস্কার। আল্লাহ মাফ করুক। যারা মনে করছেন আমি পীর বিরোধী মৌলবি, তাদের ভুল হচ্ছে। আমি সিস্টেম বিরোধী মৌলবি, তোমার সিস্টেমের ভুল, আমি তোমার বিরোধী। আজকে ভেবে দেখুন, আপনাদের এই বালিগুমার ইমামের বেতন কত? কথা বলে না, কত?
জমি চাষ করে। আল্লাহ, এইখানে ইমামতি করা ভালো ছিল রে, কি বুঝলে? যাই হোক, জমিতে একটা ধান হয় না, হয় না, সব চাষ হয়। আমি বলছি জমি চাষ করে ইমামের হিসেব আমি পাঁচ হাজার করেই ধরলাম, কথাটা ভালো করে বুঝবেন, আমি ছ হাজার করে ধরলাম, ঠিক কি না? যদি ইমামের বেতন ছ হাজার টাকা হয় আর আমার মাদ্রাসায় আমার বেতন এগারো হাজার, তুমি কত পাও? ন হাজার টাকা পাই সালমান ইমামতি করে। তো ভেবে দেখুন, সালমান ভাই ইমামতি করছে ন হাজার টাকা বেতন, আর এর কাছে একজন তাবিজ নিতে আসছে, সে প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা রোজগার করে, একে এসে বলছে হুজুর বরকতের তাবিজ দাও। তাবিজটা তার দরকার না, এর দরকার? কথা বলে না, ইমামের দরকার তো, বরকতটা তো এর বেশি প্রয়োজন তার থেকে। সে দিনে পঞ্চাশ হাজার আর ই দিনে মাসে ন হাজার, দিনে পঞ্চাশ হাজার, তিন পাঁচে পনেরো লাখ টাকা আদায় মাসে ইনকাম করে, আর ই মাসে ন হাজার। তো বরকতটা একে লাগবে না তাকে, এর প্রয়োজন। কিন্তু দুঃখের বিষয়, সে আসছে, ইয়াসিন ভাই একটা বরকতের তাবিজ দাও। কষ্টটা ওই জায়গায়।